শোনো তোমাদের একটা জিনিস মনে করিয়ে দিই পরীক্ষা দেওয়ার সময় কেউ কোন রকম অসাধুপায় অবলম্বন করবে না কোনো রকম নকল বা টুকলি করার চেষ্টা যদি কেউ করো তাহলে আমি তার খাতা সঙ্গে সঙ্গে নিয়ে এবং পরীক্ষা করে বলে কি হচ্ছে এত কথা কিসের চুপচাপ বসো তোমাদের আরেকটা কথা বলে দিই তোমরা কিন্তু পাশের কারোর খাতার দিকে একদমই তাকানোর চেষ্টা করো না তাহলে কিন্তু আমি তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় বসিয়ে দেবো বুঝতে পেরেছ সবাইকে আবেদন করব যে সবাই শান্তি বজায় রাখুন শৃঙ্খলা বজায় রাখুন সংহতি বজায় রাখুন আমি প্রত্যেককে বলবো প্লিজ টেক প্রপার কেয়ার যাতে কোনো ভায়োলেন্স কোথাও না হয় ঠিক আছে ঠিক আছে হয়েছে হয়েছে চলো এবার আমি তোমাদের কোশ্চেন পেপার গুলো দিয়ে দিই ঘন্টা পড়লেই তোমরা লেখা স্টার্ট করে দেবে ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ছমা ধাতি সহস্র নমঃ শিবায় মধুকৈটম বিদ্রাবি আরে দিদি না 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 এটা না সেটা কিছুই জানে না চালু আবার ধরে পুরো খারাপ হয়ে যাচ্ছে মানুষের যদি নিজের প্রতি কনফিডেন্স থাকে তাই সে কিন্তু উল্টো বলে না মধু কৈঠব সব শিকুমার দাম নষ্ট করে দিব

তোমার খাতা কি আমি জমা নিয়ে নেবো পরীক্ষার হলে তোমার এত হাসি আসতে না কিছুই তো পারছি না কি লিখবো ফেল করে যাবো তোমার হচ্ছে যদিও কেউই ভালো লিখতে পারছে না কিন্তু দিদিমণি তো দেখছি খুব লিখছে পাঠ করে তো সব লিখে দিচ্ছে মনে হচ্ছে ও দিদি কি এত লিখছো আমাকে একটা দুটো কোশ্চেন বলে দাও না একটু লিখি বই আর ঘরের বউ কাউকে ধার দিতে ভগবান

আমি নকল করি না কারণ হচ্ছে আমি এ কাজে ফিটই নই আমি নিজেকে যেখানে ফিট করতে পারি না আমি সেখানে কি করে নকল তুমি নকল করোনি নকল আমি করিনি নি কোনোদিন করব না